আমাদের প্রভু এক এক নবিরম্মা জীবন বিধান এক ঐশিবানি কোরা তবে কেন এক নৌ হে মুসলমান এক এক করিয়া হবান বাইতুল্লা এক মাদিনা শরীফ এক হুঁত পাহাড় বদরের মাঠে একেটা তুঁ জীবনার মরণু যে একেটাই একের সাথে মিলে মিশে একেটাই প্রাণ তবে কেন একন হে মুসলমান এশ এখ করিয়া হব সবাই মিলে আমাদের প্রভু এক জীবন বিধানে ওই শিবানী কোরান আমাদের প্রভু এক একরো মাক জীবন বিধানে ওই শিবানী কোরান আমাদের প্রভু এক একরমাত জীবন বিধানে ঐশিবাণী কোর তবে কেন এক ন হে মুসলমান এক হৌ করিয়া হবার বৈতুল্লা মদিনা শরীফ এক উহ পাহাড় এক বদরের মাঝে একটায় জীবন আর মরণও যে একটাই এক সাথে মিলে মিশে একটাই প্রাণ আমাদের প্রভু এক জীবন বিধানে ওই শিবানী কোরআন একসাথে আমাদের প্রভু এক জীবন বিধানে ঐশী বানী কোরান তবে কেন একন হে মুসলমান হে নাইট এভরিডে one আওয়াজ করে এভরি নাইট এন এভরি ডে নেভা forget টু শেলা ইলাহা ইলাহ নে ফগেট টু সেলা হা ইলম পড়েন এভ্রি নাইট এভ্রিডে এভ্রি নাইট এন এভরিডে নেবা ফগেট টু সে লা ইলা হা ইল নেবা ফগেটু চে ল ইল হ ই লম নেবা ফগেটু চে ল ইল হ ই লমা ৱেন ইউ ৱাকিং ডাউন দ ষ্ট্ৰীট Use your time and repeat and say in every heart beat la ilaha illallah when you're walking down the street. Use your time and repeat and say in every heart beat la ilaha illallah every night and every day. Every night and every day, never forget to say La ilaha illallah. When you're walking down the street, use your time and repeat, and say in every heartbeat La ilaha illallah. When you're walking down the street, Use your time and repeat and say in every heart heartbeat, La ilaha illallah. Every night and every day, every night and every day. Never forget to say, La ilaha illallah. Every night and every day. এভরি নাইট এন এভরিডে নেবা ফগে টু সে লা ইলা হা ইলম নেবা ফগেট টু সে লা ইলা হা ইলম পড়েন এভ্রি নাইট এভ্রিডেভি